Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর গত পরশু আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়ে গেছে, দেখুন বাগানটা আরেকটু সতেজ হয়ে উঠেছে। আর আজকে একটা এক্সপেরিমেন্ট করব। আজকে একদমই বিনা মাটিতে একটা চারা গাছ বসাবো। তো সেটা হচ্ছে আমি আসলে দেখতে চাই যে বিনা মাটিতেই চারা গাছ হয় কি না। তো সেটা কিভাবে বসাবো সেটা পরে আসছি। প্রথমে কিছু বীজ বপন করে নিই। চলুন, এই যে দেখছেন আমি নিয়ে এসেছি হচ্ছে কাকড়ির বীজ। আর এই কাকড়িটা কিন্তু আমি বাগানে যে বীজ রেখেছিলাম সেই বীজটা। আর কাকড়িটা তো ইঁদুরে খেয়ে নিয়েছিল, তো আমি সেইভাবেই বীজ বের করে রেখেছিলাম, আপনাদেরকে তো দেখিয়েওছিলাম সেটা। তো সেই বীজটাই আজকে নিয়ে এসেছি বসাবো বলে। আর এদিকে দেখুন এই জবা গাছটায় এত ফুল দিচ্ছে এই সিজন ধরে, প্রত্যেক দিন ফুল ফুটছে। আর দু চারটে করে তো ফোটেই, আর মাঝে মাঝেই এরকম গাছ ভর্তি করে ফুল আসছে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে কত ফুল ফুটেছিল একসঙ্গে, আজকে আবার দেখুন কতগুলো একসঙ্গে ফুটেছে। আর তবে এই ফুলের সাইজটা আগের থেকে একটু যেন ছোট হয়ে গেছে। আগে কিন্তু এই ফুলগুলো আরও বড় বড় হচ্ছিল, তো গরমের জন্যই হয়তো ফুলের সাইজটা একটু ছোট হয়েছে। তো এতগুলো ফুল যদি অনেক বড় বড় হতো তাহলে গাছটা কিন্তু আরও বেশি ভরাট লাগতো। তো যাই হোক, আজকে কিন্তু 9-10টা ফুল ফুটেছে এইটুকু গাছে। আর এদিকে যে মাচাটা আমি দিয়েছিলাম শশার মাচা, সেখানে তো গাছ উঠছিল, কিন্তু পরশু দিন রাত্রেবেলা খুব ঝড় হয়েছে, সঙ্গে বৃষ্টিও হয়েছে প্রচণ্ড পরিমাণে। তো একটু আর কি মাচাটা নড়ে গেছে, তবে একদম পড়ে যাওয়ার ভয় নেই, একটু হেলে গেছে, ওতে কোনো অসুবিধা হবে না। আর গাছ একবার উপরে উঠে গেলে কিন্তু মাচা সহজে পড়ে না, কারণ লতানো গাছগুলো মাচাকে একদম লতিয়ে লতিয়ে পেঁচিয়ে রাখে, ফলে মাচাটা কিন্তু আরও শক্ত হয়ে যায়। তো সেই জন্যই দুলে গেলেও পড়ার ভয় নেই। আর অন্য অন্য মাচাগুলো কিন্তু আমার সব ঠিকঠাকই আছে। আর একটু বেলাতে বাগানে এসছি, ফলে দেখুন বাগানে সব ফুল ফুটে গেছে, আর বিভিন্ন গাছে কত সুন্দর সুন্দর জবা ফুটেছে। আর গরমের সময় এরকম বিভিন্ন কালারের জবা ফুটে থাকলে ভীষণ ভালো লাগে কিন্তু, বেশ বড় বড় ফুল এক একটা গাছে 4-5টা করে হলেও খুব ভালো লাগে। যেমন ধরুন এই যে ছোট্ট একটা গাছে একটা ফুল ফুটেছে, তাতেই কিন্তু আলো হয়ে আছে। আর এটা আমি বাড়িতেই চারা তৈরি করেছি, বোলপুর থেকে আমি একটা ডাল নিয়ে এসে বসিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু চারা হয়ে এখন মাঝে মাঝে একটা করে ফুল দিচ্ছে। গত সপ্তাহেও পরপর দুদিন দুটো ফুল দিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখুন ধুন্দলটা কত বড় সাইজ হয়েছে, যত এর ভেতরে বীজ হচ্ছে তত যেন সাইজটা বড় বড় হচ্ছে। আর কিছুদিন তো অনেক ধুন্দল দিয়েছে এই গাছে, আবার কয়েকদিন বিরতি দিয়েই দেখুন গাছে কিন্তু আবার অনেকগুলো ধুন্দল পড়েছে। তবে এর মধ্যে কটা থাকবে আর কটা যে নষ্ট হবে বুঝতে পারছি না।
তবে ধুন্দল কিন্তু থাকে মোটামুটি, আমার এই গাছটায় এ পর্যন্ত অনেকগুলোই দিয়েছে। আর এদিকে দেখছি আমড়া গাছে কিন্তু প্রচুর আমড়া হয়েছে। তো আমড়াগুলো ভেবেছিলাম হয়তো ছোটোতে অনেকটা ঝরে যাবে, কিন্তু অনেকটাই রয়ে গেছে, ঝরে গেছে কিছু, তবে সব ডাল মিলিয়ে কিন্তু অনেকটাই এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। আর এদিকে আম গাছেও তো মুকুল হয়েছে, আমের গুটিও বেঁধেছিল, তবে সবই ঝরে যাচ্ছে, আম থাকার আশা খুবই কম। এখানে দেখুন আগের দিন যে ডাঁটাগুলো আমি লাগিয়েছিলাম, বৃষ্টিতে সব শুয়ে পড়েছিল, আবার সব দাঁড়িয়ে গেছে। আর এখানে মনে হচ্ছে এগুলো ঝিঙের চারা, অনেকগুলো বীজ ওখানে দিয়েছিলাম, তো দুটো চারাই উঠেছে। আগে ভেবেছিলাম ধুন্দলও হতে পারে, ধুন্দলের বীজ আর ঝিঙের বীজ কিন্তু অনেকটা একই রকম, তো দেখে আর কি ঠিকঠাক মতো বোঝা যায় না। তো তবে মনে হচ্ছে ওটা ঝিঙেরই চারা হবে, দেখা যাক কি হয়, আর একটু বড় হলেই বুঝতে পারবো। আর এখানে দেখুন এই অ্যাডেনিয়ামের গাছটা কিন্তু আমি কাটিং ছাটিং একদম করে রেখেছিলাম, তো সেখানে পাতা গজিয়ে আবার কুড়িও হয়েছে, অল্প দিনের মধ্যেই ফুল ফুটে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন নয়নতারার চারা হয়েছে এতগুলো, আজকে কিন্তু আমি এই নয়নতারার চারাগুলোই বসিয়ে দেব। তো যে আপনাদেরকে বললাম প্রথমেই যে বিনা মাটিতে গাছ বসাবো, তো নয়নতারার চারাগুলোই আমি আজকে বসাবো। আসলে এক বন্ধু আমাকে বলেছিলেন যে নয়নতারা গাছের ভিডিও দিতে, তাই ভাবলাম আজকের ভিডিওতেই একটু শেয়ার করে দেবো সেটা। আর সবসময় নয়নতারার গাছগুলো যখন বসিয়ে দিই সাধারণভাবেই বসাই, তো আজকে একদমই মাটি ছাড়া বসাবো, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন এখানে নিয়ে এলাম কাকড়ির বীজগুলো। এই যে আমার ডাঁটা হয়েছে যে বেডটার মধ্যে, এই বেডটার একটা সাইডে আমি ফাঁকা করে কাকড়ির বীজটা দেব, কারণ ডাঁটা কিন্তু আস্তে আস্তে উঠে এটা ফাঁকা হয়ে যাবে। দু চারটে ডাঁটা থাকবে, সেটা হচ্ছে বীজ রাখার জন্য, তো সে বীজটা রেখে বাকিটা আমি ফাঁকা করে দেব। আর কাকড়ির এই দানাগুলো যে আদৌ উঠবে কিনা আমি বুঝতে পারছি না, কারণ বীজটা কিন্তু ততটা পুষ্ট হয়নি যতটা হওয়া উচিত ছিল। আসলে পুষ্ট হওয়ার আগেই ইঁদুরে খেয়ে দিল বলে আমাকে নিয়ে নিতে হলো। তো আমি এটাকে ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছি, চারা বসিয়ে দিলাম, দেখা যাক এর থেকে গাছ হয় কিনা, হলে তো খুবই ভালো। এবারে চলুন বিনা মাটিতে গাছ কি করে বসাই সেটা দেখাই। এই দেখুন, তার জন্য আমি নিয়ে এসেছি বেশ অনেকগুলো ডিমের ট্রে। আর এই ডিমের ট্রে দিয়ে আমি অনেকবারই বেড বানিয়েছি, গাছ বসিয়েছি, তবে শুধু ডিমের ট্রেতে কিন্তু কখনো বসাইনি। সেক্ষেত্রে আমি হয়তো অল্প পরিমাণ মাটি, কিচেন ওয়েস্ট বা কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি মাটি, কোকোপিট, গোবর সার সব মিশিয়ে করেছি। আর মাটির পরিমাণ সেখানে হয়তো খুবই কম দিই, তবে এটাই কিন্তু আমি একেবারেই মাটি দেব না এক ফোঁটাও। আর ডিমের ট্রে নিয়ে যখন আপনারা মাটির সঙ্গে মেশাবেন, যদি এরকম একটু ভিজিয়ে নেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। ওর মধ্যে দিয়ে দেবো খানিকটা কোকোপিট। এই যে কোকোপিট নিয়ে নিলাম। আর ওইখানে যে দেখালাম গামলার মধ্যে, ওটা হচ্ছে আমি ডাঁটার মানে লাল শাকের বীজ রেখেছিলাম, সেই লাল শাকের বীজটাই ওখানে আমি রেখে দিয়েছি। তো খানিকটা কোকোপিট নিয়েছি, কোকোপিটটা আমি ঢেলে দেবো ডিমের ট্রের মধ্যেই। এই দেখুন এক বাটি মতো, মানে ছোট্ট একটা গামলার এক গামলা কোকোপিট ঢেলে দিলাম। আর এবারে নেব কিছুটা ভার্মি কম্পোস্ট। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়েছিলাম কিন্তু অনেক দিন আগে যে ভার্মি কম্পোস্টটা তৈরি করতে দিয়েছিলাম সেটা, তো সেটা কিন্তু অনেকটা একদম সুন্দর তৈরি হয়ে গেছে। মানে এটাকে গোবর সারও বলতে পারেন বা ভার্মি কম্পোস্টও বলতে পারেন। দেখুন কত সুন্দর ঝুরঝুরে তৈরি হয়েছে। তো এটাই আমি মিশিয়ে নিলাম এর সঙ্গে। আর এখানে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্টও মেশাতে পারেন বা গোবর সার থাকলে সেটাও মেশাতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তো দেখুন ডিমের ট্রেগুলো কিন্তু জলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নরম হয়ে গেছে। আর যদি আরও কাদা কাদা করতে চান তাহলে একটু বেশি সময় ভিজিয়ে রেখে দিতে হবে। এবারে আমি এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেব, আর এক ফোঁটাও মাটি দেব না। সাধারণত আমরা যখন গাছ বসাই তখন কিন্তু এর সঙ্গে এক দু মুঠো মাটি দিয়ে নিই, সেক্ষেত্রে ওই প্রায় সয়েললেস হয় আর কি। আর এটা হচ্ছে একবারেই সয়েললেস। তো এটা আমি দেখতে চাই যে এইটা পরবর্তীতে পুরোপুরি মাটি তৈরি হয় কিনা আর এর উপরে গাছ হয় কিনা, সেটা পরীক্ষা করার জন্যই আজকে আমি এইভাবে চারা বসাবো। আমার প্রচুর চারা হয়েছে যেহেতু বাগানে, সেই জন্য কিছু চারার উপরে তো এক্সপেরিমেন্ট করাই যায়, তাই না? প্রচুর যখন আছেই তো কয়েকটা চারা বসিয়েই দেখি না গাছ হয় কিনা বা ওটা মাটি হয় কিনা। তো করলামই যখন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, হলেও আপনারা দেখতে পাবেন, না হলেও আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এর উপরে গাছও হলো না মাটিও হলো না। তবে আমার বিশ্বাস যে দুটোই হবে। যাই হোক, এখান থেকে সুন্দর সুন্দর দেখে তিনটে চারা আমি তুলে নিলাম। আর নয়নতারা গাছ বসানোর জন্য কিন্তু তেমন কিছু যত্ন করা লাগে না। নয়নতারা গাছের আমি তো সাধারণভাবেই সবসময় বসাই, আর ছোট্ট জায়গাতে বসালেও বেশ কিছু ফুলও সারা সিজন ধরে দিয়ে যায়। আর এগুলো 7 ইঞ্চির গ্রো ব্যাগ, এখানে বেশ অনেকটাই জায়গা পাবে শিকড় ছাড়ার জন্য। তো আশা করছি এখানে ভালোই হবে। আমি যেসব অন্যান্য বেডে গাছ লাগিয়েছি বিভিন্ন রকম গার্ডেন ওয়েস্ট দিয়ে কিন্তু ভর্তি করে লাগিয়েছি, তাতে খুব সুন্দর নয়নতারার ফুল এখন হচ্ছে। আপনারাও কিন্তু চাইলে এইভাবে বসিয়ে রাখতে পারেন। আসলে নয়নতারার তো এমনিতেই যেখানে সেখানে বাগানে চারা হয়ে থাকে, তো চারা বীজও কেনার দরকার হয় না, চারাও কেনার দরকার হয় না। তো এইভাবে লাগিয়ে রেখে দিলে যদি মাটি আর ফুল দুটোই পাওয়া যায় তাহলে মন্দ কী বলুন। দেখুন আমার চারাগুলো বসানো হয়ে গেল। আর এই যে ডিমের ট্রে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটাই কিন্তু আমি গাছে দিয়ে দেবো। ওর মধ্যে যেটুকু ডিমের ট্রে ভেঙে ভেঙে পড়ে আছে সেটাই বা নষ্ট করি কেন বলুন। আর এগুলোকে এখন আপাতত একটু ছায়া পড়ে এমন জায়গাতেই রেখে দেব। যতদিন না গাছগুলো একদম সুন্দর হয়ে উঠছে ততদিন এখানেই রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স গাছের মধ্যে কতগুলো পুঁইয়ের চারা হয়েছে। এই চারাগুলোকে তুলে নিয়ে অন্য বেডে বসিয়ে দেব।
তো দেখুন চারাগুলো সব তুলে নিয়ে এসেছি। ওই যে সেই ডাটার বেডে কাকড়ির বীজগুলো বসালাম একটা সাইডে, আর একটা সাইডে পুঁই গাছ হয়েছে, খুব সুন্দর হয়েছে গাছটা। ওরই পাশে এই চারাগুলোও বসিয়ে রেখে দিলাম। এত চারা কোথায় আর বসাবো, আর তাছাড়া চারাগুলো ফেলতেও ইচ্ছা করে না। আর ঢ্যাঁড়সের বেডে হয়েছিল, সেখানে থাকলে ঢ্যাঁড়সের গাছটারও ক্ষতি হতো। তো এই কারণেই চারাগুলো এনে সব আমি এখানে বসিয়ে দিলাম। এখানে যদি হয়ে থাকে একটা সাইডে আমার পুঁই গাছ হবে, আর একটা সাইডে কাকড়ির গাছ হবে। আর এই ডাটা গাছগুলো যতদিনে তুলে দেবো বেডটা আর ফাঁকা যাবে না, দুদিক থেকে দুরকম গাছ উঠে কিন্তু আবার সবুজ হয়ে যাবে। তো বড় বেডগুলোতে কিন্তু এইভাবে কাজে লাগানো যায়, একটা সাইড ফাঁকা হলেই অন্য গাছ আবার বসিয়ে দেওয়া যায়। আর এখান থেকে নেব কিছুটা ঘ্যাটকল। নিচেও দিকে মাসি সবজি কাটছে, আর আমি যখন ছাদে এসেছি মাসি আমাকে বলে দিল যে ছাদেই যখন যাচ্ছ আমার জন্য একটু ঘ্যাটকল নিয়ে এসো। আসলে মাসি ঘ্যাটকলের বাটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে এই যে ঘ্যাটকলটা তুলে নিয়ে যাচ্ছি, এটা আজকে আমি মাসিকে দেব। আমিও আগের দিন যে শুকিয়ে গেছিলো আপনাদেরকে বললাম যে নিতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু আমি খেয়েছি, খুব ভালো লাগে আসলে খেতে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ঘ্যাটকলের পাতা কিভাবে বাটা খায়। তো এই ঘ্যাটকলের পাতাটা একদম শাকের মতো কুচিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হয়, আর ভালোভাবে ভাজা না হলে কিন্তু একটু গলা চুলকায়। তো আর হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা ভেজে কালো জিরে ভেজে একসঙ্গে বাটা করলে দারুণ লাগে খেতে, গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা খাননি অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, তো তাদের জন্য আর একবার বলে দিলাম। যাই হোক, প্রচণ্ড রোদ উঠে গেছে, আর আমার আজকের কাজকর্ম এবেলার মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।